Good morning everyone, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। চলো আজকে আমি তোমাদের আলটিমেট সেই আমার তোমরা যেটা চেয়েছিলে রেসিপি, এই ছোট ভেটকি মাছ দিয়ে পেঁয়াজকালি দিয়ে রগরগে ঝাল যেটা বলে, শীতকালে ভীষণ খেতে ভালো লাগে। আর শীতকালে এই ছোট ভেটকিও খুব ভালো পাওয়া যায় আর পেঁয়াজকালিও পাওয়া যায়। আর এমনিতেই পেঁয়াজকালি বা পেঁয়াজ শাক আমাদের বাড়িতে ভীষণ একটা ফেভারিট খাবার। তো চলো, তাই জন্য আমি চেষ্টা করি সবেতেই পেঁয়াজকালি অ্যাড করে দেওয়ার। তো মাছগুলো তাকে নুন হলুদ মাখিয়ে ভেজে নিচ্ছি। তো মাছগুলো আস্তে আস্তে ভাজা হোক, ততক্ষণে আমার এই জুসটা পড়েছিল, সুবীর খেয়ে অফিস বেরিয়ে গেছে, আমার এখনও খাওয়া হয়নি। তো আমি এই জুসটা খেয়ে নিচ্ছি। এই জুসটা মোটামুটি রেগুলারই খাই, তবে হয়তো কোনো কোনো দিন এক এক আধ দিন বাদ চলে যায়। যেমন ধরো ছুটির দিনগুলোই আর খাই না, ধরো রবিবার, সানডে বা যে কোনো ছুটির দিনে আর এই জুসটা বানাই না, কারণ সেদিন তো অন্যান্য কিছু ব্রেকফাস্ট খাওয়া হয় সবাই একসাথে, সেই জন্য এই জুসটা আর বানাই না। তবে এই জুসটা খেতেও ভালো আর খাওয়াও খুব ভালো। আমলকি আমলার জুস কিন্তু ভীষণ ভালো শরীরের জন্যে। তো দেখো কথা বলতে বলতে মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। মাছগুলো মোটামুটি আমাদের তিনজনের তিনটে মাছ করছি, বেশি করছি না। এবার একটু কালো জিরে ফোড়নে দিলাম, কাঁচা লঙ্কা অবশ্যই, শুকনো লঙ্কা ব্যবহার করছি না, কাঁচা লঙ্কাই দেবো। আর দেখো ছোট ছোট করে কেটে রেখেছি পেঁয়াজকালি, আর দিয়ে দিচ্ছি টমেটো। পেঁয়াজকালি আর টমেটোটা আগেই দিয়ে দিলাম। একটা গোটা টমেটো কিন্তু আমি এখানে দিয়েছি, একটু বেশ টেস্ট খুব ভালো হয়। আর আলু দেবো না এতে, শুধুমাত্র পেঁয়াজকালি দিয়েছি। তোমরা বড় বড় করে পেঁয়াজকালি কেটেও দিতে পারো, ছোট ছোট দিলে খেতে খুব ভালো হয়, দেখতেও ভালো হয়। একটু আদা রসুন বাটা অবশ্যই দিতে হবে, তাহলে একটু টেস্টটা খুব বেশি বেড়ে যায়। আদা রসুন বাটাটা দিয়ে পেঁয়াজকালি আর টমেটোর সাথে একটু ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। একদম টাইম লাগে না, খুব চটজলদি। এবার দেখো একটু জল দিয়ে নিচ্ছি, কারণ পেঁয়াজকালি বেশি ভাজা ভাজা করলে না কালো কালো বিচ্ছিরি হয়ে যাবে। এবার একটা মশলা গুলে নেব। চলো দেখো নিয়েছি রেগুলার মশলা, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটাকে আমি জল দিয়ে আগে গুলে নিচ্ছি, তাহলে না মানে পুড়ে যাবে না, মশলাটার টেস্টটা ভালো হবে। তো একটু জল দিয়ে গুলিয়ে নিয়ে এটা আমি ওখানে অ্যাড করে দেবো। বুঝতেই পারছো এই মাছের রেসিপিটা খেতে ভীষণ ভালো, শীতকালে ভীষণ ভালো হয় আর টেস্টও খুব বেশি। আর জিম্মা না ওদিকে এত চেঁচাচ্ছে, অ্যাকচুয়ালি এখন আমি যখন ভয়েস ওভার করছি, ভিডিওটা যখন এডিট করছি, তখন তো জিম্মা বাড়িতে আছে, সেই জন্যে কথা বলছে কার সাথে আর এরকম চেঁচিয়ে চেঁচিয়ে। যাকগে দরজাটা বন্ধ করে দিয়ে আসলাম। আবার বলি, মশলাগুলো গুলে দেখো অ্যাড করে দিলাম।
এটা এবার একটুখানি জাস্ট মাখা মাখা করে আর একটু জল বাড়িয়ে দিয়েছি যাতে একটু কাই কাই হয় বেশ। একটু নুন দিয়ে দেবো। এই রান্নায় কিন্তু একদমই মিষ্টি দেবো না, তো নুনটা পরিমাণ মতন দিয়ে দেবো। খুব বেশি ঝালও নয়, কাঁচা লঙ্কা তোমরা আরেকটু বেশি দিতেই পারো যদি তোমরা আরেকটু ঝাল খাও। আমি একটু অল্প করেই ঝাল দিলাম, নাহলে জিম্মার ঝাল লাগবে। এবার মাছগুলো দিয়ে ফুটিয়ে নিতে হবে। ওপর থেকে ধনেপাতা ছড়িয়ে নামিয়ে নেবে। এত ভালো টেস্ট হবে না, মানে সত্যি বলছি, ভাতের পাতে ভীষণ ভালো লাগবে, ভাত দিয়ে অসাধারণ খেতে লাগে। তো দেখো আমার ফিশ কারি একদম রেডি। এগুলো সব কী বলতো অনেক দিনের পুরনো রান্না, আমরাও মায়ের থেকেই শিখেছি এরকম পুরনো দিনের রান্না। এগুলো কিন্তু খেতে খুব ভালো লাগে। আর শীতকালীন সবজিটাও খাওয়া হয়, মাছটাও এই সময় না এই ছোটো ভেটকিটা ভীষণ ভালো লাগ ভালো পাওয়া যায়। আর আমি এই ছোটো সাইজের ভেটকি খেতে ভীষণ ভালোবাসি। ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল দিতেও পারো নাও পারো, দিলে খুব ভালো একটা গন্ধ হয়, ঝাঁঝ হয়। বাঙালির তো সর্ষের তেলটা মাস্ট, তাই না? তো দেখো মাছের ঝালটা আমার হয়ে গেল, বেগুন ভাজাও হয়ে গেছে। তো মোটামুটি রান্না এগিয়েই গেল।
জিম্মার ক্রিসমাস ট্রি বেরিয়ে গেছে, সব বেরিয়ে গেছে, এর মধ্যে সব অ্যাক্সেসরিজ আছে। কোথায় সাজাবে এখন এই ঘরটা মুছছে, ঘর মোছা হয়ে গেলে ও সাজাবে।
চলো জিম্মা সাজাচ্ছে ক্রিসমাস ট্রি, ততক্ষণ চলো জিম্মার স্যান্ডউইচটা আমি বানিয়ে নিই। পুরো কমপ্লিট হয়ে গেলে যখন ক্রিসমাস ট্রিটা ডেকোরেশন করা, তখন তোমাদেরকে আমি আবার ফাইনাল লুক দিয়ে দেবো। তো স্যান্ডউইচটা হচ্ছে একটুখানি ডিমের শুধু কুসুমটা নিয়েছি, তার সাথে ম্যায়োনিজ, একটু চিলি, এই টমেটো সস, একটু চিলি ফ্লেক্স, একটু ওরিগ্যানো দিয়ে একটু ভালো করে মিক্স করে নিয়েছি। শুধুমাত্র কুসুম, দুটো ডিমের কুসুম নিয়েছি।
আর চিজও দেওয়া যায়, তা জিম্মা চিজ দিতে বারণ করেছে বলে আমি দিইনি। তারপরে ব্রেডের ভেতর দিয়ে জাস্ট একটু, তোমার কাছে গ্রিলার থাকলে ভালো করে স্যান্ডউইচ মেকার থাকলে করে নিতে পারো, আমি চাটুতেই জাস্ট সেঁকে দিলাম। ও আজকে স্যান্ডউইচ খেতে চেয়েছিল, তো দেখো স্যান্ডউইচ একদম ready, yummy yummy sandwich. Tomato sauce দিয়ে সার্ভ করতে পারো, তো ও টমেটো সস লাগবে না, কারণ এর ভেতরেই আমি টমেটো সস অলরেডি দিয়েছি। তা চলো ওকে দিয়ে দিই। তো দিয়ে দেওয়ার পর আমি ভাবলাম এবার আমার বেডরুমের মানে ওই কভারটা চেঞ্জ করব, বেডশিটগুলো চেঞ্জ করব, bedsheet, bed cover, pillow cover সব কিছুই চেঞ্জ করব। সপ্তাহে একদিন কি দুদিন করে আমি করি, খুব নোংরা হয়ে গেলে দুদিন করি, আর নাহলে সপ্তাহে একদিন করে করি। তো দেখো, আর মানির ঘরের চাদরটা কিন্তু আমি এভরি অল্টারনেট ডেতেই চেঞ্জ করি, একদিন ছাড়া একদিন। আর যেহেতু ওই ঘরে জিম্মা বেশি ধামসা ধামসি করে, আর এই ঘরে আমি বেশি ধামসা ধামসি করি না বলে চাদরটা অত বেশি এ হয় না, ক্লিন থাকে। তো চাদরটা তো আমার পাতা হয়ে গেল, সাদা চাদর পেতেছি। তো সাদা চাদরের তো অমনি রাখা যাবে না, তার উপর তো কভার দিতেই হবে। তাছাড়া আমি এমনিই না সব সময় বেডশিটের ওপর একটা বেড কভার দিয়ে রাখি, তাহলে অনেক পরিষ্কার থাকে। তো চলো এবার তোমাদেরকে দেখিয়ে দিই ফাইনাল লুক। দেখো এইভাবে সাজিয়েছে ক্রিসমাস ট্রিটা। লাইটটা এখনও দেওয়া হয়নি, আমি ভাবছিলাম একটু ওই বাল্ব টাইপস যে টুনিগুলো হয় না, সেইগুলো দিয়ে একটু মানে পুরো পেঁচিয়ে দেবো ক্রিসমাস ট্রিটাকে, তাহলে দেখতে খুব সুন্দর লাগবে। তো দেখো ভালো লাগছে না দেখতে, সুন্দর সাজানো হয়ে গেছে। আর এই সান্তা দুটো দেখেছো কি সুন্দর নিচে বসে আছে। আর এই গত বছর দাদাভাই ওকে জিম্মাকে এই সক্সটা কিনে দিয়েছিল এতে ক্রিসমাসের দিন, তো সেই সক্সটাই টাঙিয়ে দিয়েছে।
আর ওই দেখো ক্রিসমাস ট্রিটা সাজিয়েছে, আর এখানেও একটা ট্রি রেখেছে, বলছে এটাতেও সব অ্যাক্সেসরিজ কিনবো, কিনে সাজাবো। আর ওদেরকে পরিয়েছে ক্রিসমাস টুপিগুলো, সান্তার টুপিগুলো এদেরকে পরিয়ে রেখেছে। এই হচ্ছে ওর ক্রিসমাস ডেকোরেশন করেছে নিজের ঘরে।
আমাদের ছোটোবেলায় এত ক্রিসমাস ডেকোরেশনের ব্যাপার ছিল না, তাই না বলো? আমাদের ক্রিসমাসে ওই বড়দিনের কেক খাওয়া, এটাই ছিল ক্রিসমাস। তো চলো এখন সন্ধেবেলা, সুবীর অফিস থেকে এসে গেছে, একটু চিঁড়ে ভাজা করছি। একটু চিঁড়ে ভাজা, ওপরে একটুখানি ছড়িয়ে দেবো ঝুরি ভাজা, দিয়ে দেবো কাঁচা লঙ্কা, একটু বিট নুন, একটু চাট মশলা দিয়ে ওকে চিঁড়ে ভাজাটা করে দেবো, দিয়ে দেবো, দিয়ে একটু চা বানিয়ে দেবো, তাহলে একটু সন্ধেবেলার টুকটাক জলখাবার হয়ে যাবে।
বাজে রাত্রি সাড়ে আটটা। তা এখন চলো একটুখানি এগ কারি বানাবো। সকালে আমি ফুলকপি আলুর তরকারি বানিয়ে রেখেছি, সেটা তো আছেই, আর রুটিটা সুবীর কিনে নিয়ে এসছে। আর এই দেখো একটা বড় সড়ো লাউ আর অনেক সবজি নিয়ে এসছি, বাজার গেছিলাম। এই দেখো এইগুলো সব গুছিয়ে তুলবো। তার আগে আমি ডিমটা বয়েল হয়ে গেছে, এটা করব। এই সমস্ত টুকটাক কাজ, কারণ আমার আজকে কাজ করছিলাম একটু, এডিটিং একটু বাকি ছিল। পড়া হয়ে গেছে তোর?
হুম হুম।
হ্যাঁ দেখো ওকে টুপি পরিয়ে শুয়ে ফেলেছে, শুয়ে পড়েছে। আর ওকে পড়াসনি? আহারে, ও পড়েনি?
হুম বলছে।
হ্যাঁ ও পড়েছে। ওরা সব দেখো না সান্তার টুপি পরে নিয়েছে। এর তো বেশ হয়েছে রে ভালো। এইটা দেখো, এইটা বেশ হয়েছে তো। হ্যাঁ দিয়ে এখন শুয়ে আছিস কি? সাড়ে আটটা থেকে শুয়ে পড়লি?
খিদে পেয়েছে।
চলো খেয়ে নাও, রুটি খেয়ে নাও একদম।
কেক খাবো।
কি খাবি?
কেক।
আরে এখন তো সবে আজকে তো ডিসেম্বর মাস, এখনো তো পঁচিশে ডিসেম্বর, অনেক দেরি।
চিপস খাবো, চিপস, কেক, ফ্রুটি।
চিপস, হ্যাঁ এগুলো সেই পঁচিশে ডিসেম্বর।
না।
দেখছো? উঠে পড়ো মানু, আর একটু পড়ো, আর একটু পড়ে নাও।
না, আর পারছি না, তুমি পড়ে নাও।
হ্যাঁ আর পারছি নাকি? আজকে সারাদিন অনেক পড়েছে না?
তুমি আর আমি তো এক, তুমি আর একটু পড়ে নাও।
তুমি আর আমি এক বলে আমিই পড়ে নেবো?
হুম
আর আমাকে কি তোমার স্কুলে ঢুকতে দেবে? তোমার স্কার্টটা পরে যাব?
হুম
তোমার স্কার্টটা পরে চলে যাব, ঢুকতে দেবে?
হুম
হ্যাঁ, আর দিয়ে পরীক্ষাটা দিয়ে আসবো।
হুম।
ঠিক আছে, ঠিক আছে, আমি পড়াশোনা করি, আমি তাহলে পরীক্ষা দিয়ে আসবো। চলো, কত সবজি, স্যালাড কাটবো রাত্রে। এই শীতকালে স্যালাড খেতেও ভালো লাগে। শসা, ও এই আমলকি আর এগুলো আলাদা করে রাখতে হবে গো। দাও আগে ডিমটা ছাড়িয়ে নি। বেশ ঠান্ডা ঠান্ডা আছে, আমি ওই জন্যই ফুল হাতাটা বের করে পরে নিয়েছি।
এখন করব এগ কারি। সকালে করে রেখেছি ফুলকপি আলুর তরকারি, আমি জানি রুটিটা করে নিলেই হয়ে যাবে, তাই সুবীর বললো যে শুধু ফুলকপি একটু এগ কারি করো। আমাদের বাড়িতে না ভেজ একদম কেউ খেতে চায় না, একটু কিছু নন ভেজ না থাকলে কারোর ভালো লাগে না। তো সেই জন্যে আর কাজ করতে করতে ফোন এসে গেছে, মানে সায়ন ফোন করেছে, তো ছেলের ফোন, সব কাজ ছেড়ে আগে তো একটু কথা বললাম, তারপরে কথা মানে ওই কি খেলি, কি করবি, কবে আসবি, কি করছিস, এইসব। তো ও একটুখানি খোঁজ নেয়, মানির যেহেতু শরীরটা খারাপ হয়েছিল জিজ্ঞেস করছিল যে কেমন আছে, এইসব আর কি। তো এইসব একটু আধটু কথাবার্তা হলো, মা ছেলের একটু আলোচনা হলো, এটা এটা ওইটা। তারপরে ও আমাকে অনেক সময় জিজ্ঞাসা করে, মা এটা কীরম করে করব, ধরো কিছু একটা রান্না করবে বা কিছু একটা করবে, সেটা জিজ্ঞাসা করে যে এটা কীরম করে করব, ওটা কীরম করে। তা সেগুলোও আমি একটু আধটু বলে টলে দিয়ে এখন আবার এসছি এই সবজিগুলো গুছিয়ে রাখতে, ডিমের কারিটা করব।
তো এই দেখো, এই তরকারিটা তো আমি করেই রেখেছিলাম, ফুলকপি আলুর তরকারি। এখন করলাম এই যে বিহারি স্টাইল এগ কারি, একটু অন্যরকমভাবে। আর এটা হচ্ছে স্যালাড।
তো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি।
এই হচ্ছে আজকের ডিনার।
সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, অবশ্যই সাবধানে থেকো। আর হ্যাঁ, ভিডিওটা কিন্তু লাইক দিও। টাটা।